Listen, three, three.
1, 2, 3।
Ruhul ভাই আসেন।
আসেন আসেন, যান যান।
ওকে, এই ভাই আপনি একটু থাকেন।
আমরা মেক শিওর করতে যাচ্ছি কনসুলেট জেনারেলের অফিসে। আচ্ছা ঠিক আছে, অনলি থ্রি। আমরা যেখানে এখানে শেখ হাসিনার এবং শেখ মুজিবুর রহমানের কোনো ছবি এখানে আছে কিনা বাংলাদেশ দূতাবাসে। আচ্ছা
ভাই, কোনো অকারেন্স করবেন না প্লিজ। ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
এই আরেকজন সবাই তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক হ্যাঁ,
ঈদ মুবারক সবাইকে। আমরা একটু দেখতে চাইছি যে শেখ হাসিনা শেখ মুজিবের কোনো ছবি আছে কিনা।
আচ্ছা
ছবি টবি আছে কিনা?
কোনো ছবি থাকবে না,
কোনো ছবি থাকবে না, কিচ্ছু হবে না।
ভাই ভাই ঠিক আছে, এই ছবি কেন?
শেখ মুজিবুরের ছবি কিনা নামান নাই কেন?
সুন্দর মতো নামাবে, সুন্দর।
শেখ মুজিবুরের ছবি নামান
না, ওইটা সরকারের নির্দেশনা আসছে আমাদের প্রধানমন্ত্রীটা নামানোর।
শেখ মুজিবুরের থাকবে না,
ওনারটা এখনো নির্দেশনা আসে আসলে
হ্যাঁ, আপনারা কি ওনার নির্দেশনা মানবেন?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমরা আজকে মাননীয় মানে আগে সাবেক প্রধানমন্ত্রীর যে ছবি সেটা নামানোর সরকারের নির্দেশনা পেয়েছি। সকালে আমরা এসে প্রথমেই নামে ফেলছি। আর এটার ব্যাপারে এখনো কোনো নির্দেশনা আসেনি।
এটা আমাদের
লাগবে না ভাই,
আমাদের দাবি নামাই দেন।
এটা
বাংলাদেশের পতাকা।
I take note, আপনার যে দাবি আমি নোট নিলাম।
না, নোট নেবেন কেন? আপনি নোট নেবেন কেন?
ভাই নোট হবে না ভাই, ছবি সরাইবেন এখানে ছবি থাকবে।
শেখ হাসিনার চাকরি করেন না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না, আপনি শেখ হাসিনার চাকরি করেন না, বাংলাদেশি বাংলাদেশের চাকরি করেন। নামান, সব নামান।
ভাই একটু দেখান, এদিকে দেখান, ছবি দেখান।
ছবি আছে, ছবি সব দিয়ে দেন।
মনি ভাই, মনি ভাই,
এই মনির ভাই,
আপনি নামাই নাহলে আমি নামাই।
ওইগুলো নামিয়ে ফেলুন, এগুলো নামিয়ে ফেলুন, এগুলো নামিয়ে ফেলুন।
ছবি নামাইতে কি সমস্যা? ছবি নামান।
নৌকা নামান, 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 নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা ফেলান, নৌকা নামান, নামান, এদিকে, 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 এদিকে। না না না, দিবেন না, দিবেন না, দিবেন না। এটা নামান, নামান, নামান।
তো আমরা কনসুলেট জেনারেলের ভিতরে দেখলেন, আপনারা সবাই দেখছেন, সবাই শেয়ার করে দেন, 16 কোটি মানুষের দেখানোর সুযোগ করে দেন। যুক্তরাষ্ট্র New York consulate general office থেকে শেখ হাসিনা এবং শেখ মুজিবুরের ছবি এখান থেকে প্রত্যাহার করা হয়েছে।
ওকে ইয়া রুল ভাই, একটু কথা বল। না না, জনগণ, আমি একটা কথা বলতে চাই,
ফেলানো হোক। ভাই, গার্বেজ করে, গার্বেজ করে।
আমি একটু কথা বলি,
শোনেন
আমি একটু কথা বলতে চাই ভাই, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। একটু হল করেন প্লিজ, একটু হল করেন, আমি একটু কথা বলতে চাই, আমি একটু কথা বলতে চাই।
ওকে, ডান।
আমরা আজকে কনফার্ম করলাম ওনারা ছবি নামাইছে, কিন্তু আমরা কিন্তু আবার আসবো। আবার আসলে যদি ছবি দেখি এই চেয়ার পর্যন্ত থাকবে না এখানে, ঠিক আছে? ছবি নিচে থাকবে। আবার যদি আসে এই ছবি, এখানে কেউ থাকবে না। এটা আমি হুঁশিয়ার করে দিতেছি যে আর কোনো পিকচার যাতে নেক্সট আমরা এখানে দেখতে না পারি, আর কোনো ছবি দেখি আমরা কোনো টলারেট করব না। আমরা জানি এখানে আওয়ামী লীগের লোক আছে, ঠিক আছে?
রাস্তার উপরে এখন একটা অকারেন্স করেন।
না না, এখন তো করবো না, এখন তো করবো না।
লবিটাতে দেখি, লবিটাতে দেখি, লবিটা
লবিটা কিন্তু দেখতে হবে, লবিটা দেখতে হবে ভাই।
লবি কোন দিকে? না, লবি ঢুকেন, লবি ঢুকেন, লবি ঢুকেন,
লবিটা আছে ভাই, লবিতে আছে।
লবি কই, লবি কই?
লবিতে আছে।
রুল ভাই।
সম্মানিত সাথী ভাই বন্ধুরা, আমরা কনসুলেট জেনারেল অফিসে মেক শিওর করে গেলাম এখানে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার কোনো ছবি হ্যাঙ্গিং করা নাই, আমরা কোনো ছবি নাই। আমরা মেক শিওর করে চলে যাচ্ছি। আমরা কিন্তু আবারও আসব। এটা হচ্ছে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক কনসুলেট জেনারেল অফিসের সামনে। এটা কিসের বই? তো দেখতেই পাচ্ছেন,
এখন কোনো জয় বাংলা নাই, এখন আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সোজা লাল সবুজের দেশ, লাল সবুজের দেশ।
রাইট, লবিতে ছবি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখলেন আমরা প্রবাসীরা এখানে এসেছি এবং মেক শিওর করেছি there is a no picture of Sheikh Hasina, Sheikh Mujibur Rahman. আপনারাও সোচ্চার হন, প্রত্যেকটা পদক্ষেপ হবে সতর্কতার।
বাংলাদেশ, বাংলাদেশ,
সবাইকে
আমার দেশ, তোমার দেশ, আমার দেশ, তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ, আমার দেশ, তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ, আমার দেশ, তোমার দেশ, আমার দেশ, তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই।
খুনি হাসিনা গেলি কই?
হাসিনা গেলি কই?
হই হই রই রই।
Thank you, brother. Everybody, Jackson চলেন।
Jackson Heights, Jackson Heights, let's go.